চাঁদাবাজ, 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 চাঁদাবাজ। আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল, তাদের বাংলাদেশ নিয়ে কোনো পরিকল্পনা আমরা জানি না, তারা কি করবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের পরিকল্পনা কি, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তাদের পরিকল্পনা কি। এই নগরী যে অবস্থা এখন, রাস্তাঘাট ভাঙাচোরা, চারিদিকে নোংরা ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটে রয়েছে, জলাশয়গুলো দখল হয়ে গিয়েছে, আমাদের রাস্তা এবং ফুটপাত এগুলো দখল হয়ে গিয়েছে, গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না, মানুষজন হাঁটাচলা করতে পারে না। কিছুদিন পরে আমরা বর্ষার মৌসুমে পৌঁছাবো, তার আগে আমাদের যে পরিমাণই ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেটা পর্যাপ্ত নয়, কিন্তু যতটুকুই রয়েছে সেগুলাকে সচল করার জন্যে কোনো উদ্যোগ আমরা আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল যারা রাষ্ট্র পরিচালনা আসতে চায় তারা এই ধরনের কোনো পরিকল্পনার কথা নগরবাসীকে জানাচ্ছে না। এর পাশাপাশি দূষণ নিয়ে তারা কি করবে, আগামী দিনে আমাদের এই নগরীকে বাসযোগ্য করে তোলার জন্য তাদের কি পরিকল্পনা রয়েছে আমরা জানি না। তাদের একটাই কথা, একটাই ভাঙা রেকর্ড, চাঁদাবাজ, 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 চাঁদাবাজ।